ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, ভাগ্য যদি সাথে থাকে তাহলে ডাঙাতেও ডিঙি চলে, এটাই কিন্তু বাস্তব সত্য কথা। আগামীকাল পনেরোই অক্টোবর, হ্যাঁ, আর আগামীকাল হচ্ছে বুধবার, আর আগামীকালই কিন্তু এই পাঁচটি সৌভাগ্যশালী রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে পাঁচটি রাশির নাম আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি, সেই পাঁচ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল পনেরোই অক্টোবর বুধবার দিন আপনারা হতে পারেন মহাকোটিপতি। কোন সেই সৌভাগ্যশালী পাঁচটি রাশি তা জানতে চাইলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তবে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, যারা নিত্য নৈমিত্তিক আমার চ্যানেল ফলো করছেন তাদের উদ্দেশ্যেই একটি কথা বলবো। দেখুন, শুধু বসে বসে ভিডিও দেখলেই কিন্তু আপনার লাইফটা চেঞ্জ হয়ে যাবে না। লাইফ চেঞ্জ হবে তখনই যখন আপনি প্রপার স্টেপ নেবেন। কি স্টেপ? প্রথমত টিকিট কাটা আপনাদেরকে বন্ধ করতে হবে। শুনে বলবেন যে কেন স্যার, কেন? কাদের জন্য বলছি? তাদের জন্যই বলছি যাদের জন্মছক বিচার করা নেই এবং যারা জানে না তাদের টার্গেট নাম্বার কি, এবং যারা রাহু রক্ষা কবচ ধারণ করেনি কিন্তু টিকিট কেটে যাচ্ছেন, তাদের উদ্দেশ্যে এই কথাটি বলবো। দেখুন, প্রথমত আগে নিজের জন্মছকটি বিচার বিশ্লেষণ করতে হবে। দেখতে হবে যে আপনার ভাগ্যভাব কতটা স্ট্রং রয়েছে, বর্তমান দশা অন্তর্দশা কতটা সাপোর্ট করছে, এবং পাশাপাশি আপনার প্রাপ্তিযোগ রয়েছে কি না সেটাও কিন্তু দেখার প্রয়োজন রয়েছে। যাদের ক্ষেত্রে দেখবেন এক দুই নাম্বারের জন্য মিস করে যাচ্ছে বড় বড় প্রাইজ, ভাবছেন যে আজকে কাটলাম মিস করে গেল, আবার পরের দিন কাটলেন আবারও মিস করলো, তার পরের দিনও কাটলেন আবারও মিস করে গেল। এরকম যদি তিন দিন যদি কাটার পর মিস করে যায়, তাহলে এইটুকুটা বুঝতে পারবেন যে আপনার ইমিডিয়েট রাহু রক্ষা কবচের প্রয়োজন রয়েছে। ইয়েস, এবং বর্তমানে রাহু রক্ষা কবচ যারা নেবেন তারা বিশেষ ডিসকাউন্ট অফার পাচ্ছেন। কি ডিসকাউন্ট অফার, কি গিফট, সেটা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে মেসেজ করলে কিন্তু জানতে পারবেন। আমি এটি ইউটিউবে ফোরকাস্ট করব না।
তো কি ডিসকাউন্ট পাবেন বা কি অফার পাবেন সেটা জানতে চাইলে বা কি গিফট পাবেন সেটা জানতে চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং যোগাযোগ করবেন তারাই যারা অলরেডি জন্মছক বিচার করিয়েছেন, সেটা আমার কাছে বলে না, অন্য কারোর কাছে হলেও হবে। আর যারা জন্মছক বিচার করাননি তাদেরকে বলবো আগে জন্মছকটা বিচার করে নিন। আর এই যে রাহু রক্ষা কবচের সাথে ফ্রি গিফট বা রাহু রক্ষা কবচের উপর ডিসকাউন্ট, এই দুটোর মধ্যে যে কোনো একটি চাইলেই যে কোনো একটি পাবেন, ঠিক আছে। আপনি যদি চান যে আমি ফ্রি গিফট নেব, সেটাও আমি গিফট বলতে কী গিফট আছে সেটা আমি বলে দেবো, যখন হোয়াটসঅ্যাপ করবেন জানতে পারবেন, এখানে আমি বলবো না কিছু। তবে একটা কথা বলতে পারি, যেটা দেবো সেটা কিন্তু আপনার জীবনে কিন্তু বিশাল বড় কাজে চলে আসবে। আর এটা আমি এখন কেন বলছি, সামনেই কালী পুজো, আপনারা জানেন এই যে কবচগুলো যে তৈরি করি আমি, সেটা নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে হোমযজ্ঞের মাধ্যমেই কিন্তু তৈরি করি। এর জন্য আপনাদের ছবি লাগে, নামগোত্র লাগে। আর যারা মুসলিম বন্ধুরা রয়েছেন তাদের ক্ষেত্রে শুভ সংখ্যা মানে তার পছন্দের সংখ্যা, পছন্দের ফুল, পছন্দের রং, পছন্দের দিক, এগুলো লিখে পাঠাতে হয় এবং তার ছবি পাঠাতে হয় এবং নাম লাগে। তো এই জিনিসগুলো কিন্তু লাগে। আর এই যে কালী পুজোর যে দিন, ধনতেরাস থেকে ভাইটাল ভাইটাল দিন, এবং এই সময় আমাকে বিশেষ হোমযজ্ঞের মাধ্যমে সেই কবচগুলো তৈরি করতে হয়। সময় তো আর বেশি নেই। যারা বুকিং করবো ভাবছেন তারা ইমিডিয়েটলি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে বুকিং করিয়ে নিন। আসুন আগে আমি আপনাদেরকে জানিয়ে দিই, আগামীকাল পনেরোই অক্টোবর বুধবার দিন সূর্যোদয় কখন হচ্ছে, সূর্যাস্ত কখন যাবে, কী তিথি থাকছে, নক্ষত্র কী থাকছে এবং রাহুকাল কখন শুরু হবে এবং শেষ কখন হবে। আগামীকাল পনেরোই অক্টোবর সূর্যোদয় হচ্ছে ভোর পাঁচটা তেত্রিশ মিনিটে, সূর্যাস্ত যাচ্ছে বিকেল পাঁচটা এগারো মিনিটে। আগামীকাল নবমী তিথি থাকছে এবং তারপর দশমী, কৃষ্ণপক্ষ থাকছে, সাধ্য যোগ থাকছে এবং শুভ যোগ থাকছে, নক্ষত্র থাকছে পুষ্যা এবং অশ্লেষা। আর রাহুকাল শুরু হচ্ছে সকালবেলা সকাল এগারোটা বাইশ মিনিট থেকে। টাইমটা নোট করে নিন, সকাল এগারোটা বাইশ মিনিট থেকে বারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত, মানে সকাল এগারোটা বাইশ মিনিট থেকে এগারোটা বারোটা উনপঞ্চাশের মধ্যে কোনো ধরনের টিকিট কাটা বলুন, কোনো কিছু কেনাকাটা বলুন, কোনো কিছু কিন্তু করা যাবে না। কোন সময় করবেন সেটি ভিডিওতে বলবো। আসুন এবার আমি একে একে আপনাদেরকে পাঁচটি রাশির নাম বলে দিই, যে রাশিগুলি আগামীকাল পনেরোই অক্টোবর বুধবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। প্রথম যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মিথুন রাশি। হ্যাঁ, আপনি যদি মিথুন রাশির জাতক ও জাতিকা হন এবং আপনার নিজস্ব ন্যাকালচারে যদি রাহু গ্রহের অবস্থান শুভ থাকে তাহলে আপনারা হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে দুই এবং পাঁচ। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল সাতটা বাইশ মিনিট থেকে সকাল দশটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত এবং বিকেল তিনটে পঞ্চান্ন মিনিট থেকে সন্ধ্যে ছটা কুড়ি মিনিট পর্যন্ত। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল পনেরোই অক্টোবর বুধবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে সেটি ধনু রাশি। ধনুরাশির জাতক ও জাতিকাদের আগামীকালের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে তিন এবং আট। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল ছটা ছত্রিশ মিনিট থেকে সকাল এগারোটা পাঁচ মিনিট পর্যন্ত। এর পরবর্তী তিন নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল পনেরোই অক্টোবর বুধবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির আগামীকালের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে ছয় এবং সাত। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল সাতটা পনেরো মিনিট থেকে সকাল দশটা চল্লিশ মিনিট পর্যন্ত এবং বিকেল চারটে চুয়াল্লিশ মিনিট থেকে সন্ধ্যে ছটা উনিশ মিনিট পর্যন্ত। এর পরবর্তী চার নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল পনেরোই অক্টোবর বুধবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, আগামীকালের ইন জেনারেল যে টার্গেট নাম্বার আপনাদের উঠে যাচ্ছে সেটি হচ্ছে চার এবং নয়। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল আটটা চল্লিশ মিনিট থেকে সকাল এগারোটা এগারো মিনিট পর্যন্ত এবং বিকেল পাঁচটা পঁচিশ মিনিট থেকে রাত্রি আটটা তেরো মিনিট পর্যন্ত। এর পরবর্তী সর্বশেষ পাঁচ নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল পনেরোই অক্টোবর বুধবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে সেটি হচ্ছে বৃষরাশি। ইয়েস, বৃষরাশির আগামীকালের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে ছয় এবং দুই। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিট থেকে সকাল এগারোটা চার মিনিট পর্যন্ত এবং বিকেল তিনটে পঞ্চান্ন মিনিট থেকে সন্ধে সাতটা বত্রিশ মিনিট পর্যন্ত। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন।